নয় নম্বরে হচ্ছে কনসিডারেট হওয়া রসুসাসম খুবই কনসিডারেট ছিলেন এটা খুব গুরুত্বপূর্ণ খেয়াল করে শুনুন কনসিডারেট মানে খুব উচ্চ বিবেক সম্পন্ন ব্যক্তিত্ব খুব বিবেক সম্পন্ন আমাদের অনেকের মধ্যে এটা আমাদের অনেকের সেন্স কাজ করে না আল্লাহর হাবিবাহ ইসলাম হি ওয়াজ এ ম্যান অফ সিক সেন্সেস ছয়টা সেন্স ওনার কাজ করতো সুবহান কথা বলতেছেন ওদিকে কি হচ্ছে ওদিকে সব একসাথে একটা গ্লেন্সে তিনি মেনটেন করতেন সুবহান তো এই উচ্চ বিবেকবোধ সম্পন্ন হইতে হবে দায়ীদের রাসুল নামাজ পড়াচ্ছেন পিছনে বাচ্চার কান্নার আওয়াজ নামাজ ছোট করে দিয়েছেন একেবারে ছোট শর্ট শর্ট করে সিজদা রুকু মানে যতটুকু না হলেই না অতটুকু করে নামাজ শেষ জিজ্ঞেস করা হলো কেন বললেন যে আমি দেখলাম একটা ছোট বাচ্চা কাঁদছে এই বাচ্চার মায়ের বোধ খুব কষ্ট হয়ে যাচ্ছে পেছনে বাচ্চাটাকে সামলাতে মহিলা মহিলাদের প্রেয়ার হলে মাটার বোধ খুব কষ্ট হচ্ছে এই জন্য আমি নামাজটা একটু শর্ট করে দিয়েছি সুবাহ আমরা নামাজে দাঁড়ালে দিন দুনিয়ার ঘুষ নেই কি হচ্ছে না হচ্ছে না আপনার সব খেয়াল রাখতে হবে কি হচ্ছে ইউ আর এ লিডার ইউ আর এ দাঈ সব আপনাকে এটা খেয়াল রাখতে হবে রাসুল এরকম উচ্চ বিবেক বোধসম্পন্ন লোক ছিলেন মুয়াজ ইবনে জাবালকে এক জায়গার মদিনার পাশেই ইমাম করে পাঠালেন ইমাম তো ওই এলাকার মুসল্লিরা ছিলেন শ্রমজীবী কিজীবী শ্রমজীবী ওনারা উট দিয়ে পানি নিয়ে খেজুর গাছে পানি সেচ দিত তারা খুব কষ্ট করে সারা দিন তো উনি মাগদেবের নামাজে একদিন নামাজ শুরু করলেন আল্লাহ আকবার বলে সুরা ফাতিহার পরে উনি সুরা পাকারা শুরু করলেন কোন সুরা কোরআনের সবচাইতে ছোট সূরা নাকি হ্যাঁ আয়াত কত সব চাইতে বড় সূরা তো উনি হয়তো একটা খুব মানে চিল মুডে আছেন একটা খুব ভালো মুডে আছেন এবাদতের একটা মুডে আছেন ওনার আবেগ থেকে উনি হয়তো সুরা পাকারা শুরু করে দিয়েছেন তেলাওয়াত করে করে মজা পাচ্ছেন করতেছেন কিন্তু পিছনে মুসল্লিরা হচ্ছে শ্রমজীবী সারাদিন খেতে খামারে খেজুর বাগানে কাজ করে ওনারা নামাজ পড়তেছেন এক একদল তো নামাজ ছেড়ে দিছে ছেড়ে দিয়ে নিজেরা নামাজ পড়ে আল্লাহর হাইব সাহেবের কাছে যে বিচার দিলেন যে দেখেন এমন একজনকে ইমাম হিসেবে পাঠালেন উনি মাগরিবের নামাজ শুরু করছে সুরা বাকারা দিয়ে আমরা হচ্ছে শ্রমজীবী মানুষ আমরা কি পারি এত সময় দাঁড়িয়ে থাকতে রাসুল খুব রেগে গেলেন খুব মহাদিবনে জবাল রাজি আল্লাহ তালকে ডেকে পাঠালেন ডেকে কি শব্দ ইউজ করছে জানেন

ওরা তো শ্রমজীবী সাহাবি ওদের দিকে তো তোমার খেয়াল রাখতে হবে কনসিডারেট হতে হবে সুবাহান দেখেন ইমামকে এনে শাসন করলেন বুঝিয়ে বললেন যে না তোমাকে ছোট ছোট সুরায় নামাজ পড়াতে হবে যাতে করে কষ্ট না হয় এবং রাসুল সাহা ইসলাম কাউকে কোন দায়িত্ব দিয়ে কাজে পাঠালে ওনার বিখ্যাত একটা বাণী তিনি বলে দিতেন আমার ভেরিফাইড যে ফেসবুক পেজ পেজের কভার ফটোতে দেখবেন এই হাদিসটা দেয়া সেটা হচ্ছে তিনি কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে তিনি বলতেন বা শিরু মানে তোমরা মানুষকে সুসংবাদ দিও মানুষকে দিন থেকে ভাগিও না দিনকে সহজ করে উপস্থাপন করো দিনকে জটিল করে মানুষের সামনে উপস্থাপন করুন আমরা এটা ভুল করি এত কঠিন ভাবে উপস্থাপন করি ভাবে যে কঠিন করে উপস্থাপন করতে পারলে বোধহয় ওনার ক্রেডিট এরকম একটা মানসিকতা অনেকের আছে কোন মুফতি যদি এমন কোন ফতুয়া দেয় যেটা সমাজের অধিকাংশ মুসলিম চেষ্টা করেও মানতে পারতেছে না কঠিন হয়ে যাচ্ছে তার মানে সামথিং ইজ মিসিং ইন দা ফতোয়া

তিনকে জটিল করে মানুষের কাছে উপস্থাপন করবেন তো তাহলে কনসিডারেট ছিলেন রাসুল সা আলাইহিস খুব উচ্চ বিবেক ব্যক্তি ছিলেন একবার মাগরিবের সালাতে অথবা এশার সালাতে হাদিসে এসেছে যে ইহদা সালাতায়ে লাইশা মানে মাগরিব অথবা এশায় হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুাকে নিয়ে তিনি নামাজে গেলেন নামাজের এক পর্যায়ে সেজদারত অবস্থায় ওনার নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাঁধের উপরে চেপে বসলেন দীর্ঘ সেজদা দিলেন এরপর যখন নামাজ শেষ করলেন সাহাবারা বলেন ইয়ার এত লম্বা সেজদা দিতে তো কখনো দেখি নাই অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা নামাজ চলা অবস্থায় কি করোনের আয়াত জিল হলো নাকি আমার নাতি আমার কাঁধে উঠছিল আমি সেজদায় উঠতে গেলেই তো ওর ও যে খেলতেছে এটা ডিস্টার্ব হয়ে যাবে যতক্ষণ না ওর খেলা শেষ না হয় আমি একটু ওয়েট করতেছিলাম ওয়েট করতেছিলাম তার খেলাধুলা শেষে তার সময় যখন হয়েছে নেমে গেছে আমি তখন শেষদা থেকে মাথা উঠিয়েছি কি কনসিডারেট ছিলেন দেখেন কি উচ্চ বিবেক বোধ সম্পন্ন অন্যের যাতে কষ্ট না হয় অন্যের যে কোনো কনসার্ন এগুলো সব তিনি খেয়াল রাখতেন সো দায়ীদের এরকম সিক্স সেন্সের অধিকারী হওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ তালা আমাদেরকে তো দান করুন কয়টা গেল নয়টা